কলার ছাড়ুন। আপু আমাকে এক বস্তা।
আপনি 2000 টাকা কেন দিলেন?
আপনি সব কি বলছেন? আমি 500 টাকা নোট 5টা দিয়েছি, আপনি একটু ভালো করে দেখেন।
আরে ভাই, আপনি 2000 টাকা, আপনি 2500 টাকার কথা কেন বলছেন?
দেখুন আপু, আপনি যদি কোনো চালাকি করার চেষ্টা করেন তাহলে কিন্তু ভালো হবে না বলে।
আপনি আমাকে 2000 টাকা দিয়েছেন, আমি 2000 টাকায় কিভাবে এক বস্তা চাউল আপনাকে দিই?
দেখুন আপু, ভালোই ভালোই আমার টাকা এভাবে কাজ হবে না, তাই না? ওয়েট, আমি পুলিশকেই কল দিচ্ছি। আমি কল করেছিলাম
কি হয়েছে খুলে বলুন তো।
স্যার। আমি এই আপুর কাছে 2500 টাকা দিয়েছি এক বস্তা চালের জন্য। টাকা ফেরত দিতে, না হলে আমাকে এক বস্তা চাল দিতে বলুন, না হলে কিন্তু ভালো হবে না বলে দিলাম।
স্যার, উনি মিথ্যা বলছে, এক বস্তা চাউলের দাম 2500 টাকা।
বলছে আমি 2500 টাকায় দিয়েছি, 5টা নোটই দিয়েছি, উনি কেন মিথ্যা কথা বলছে স্যার? একটু স্যার জিজ্ঞাসা করুন।
কই আমার কাছে তো ওনার নামে কোনো কমপ্লেন আসেনি।
এই নিন আপনার টাকা, আমার টাইম নষ্ট না করে এখান থেকে যান। আর আপনার কাছে আমি চাউল বিক্রি। স্যার, আপনার জন্য তো এখনো এখানে আমি টিকে আছি। আর সকালে 500 টাকা হয়েছিল, এখন 500 টাকা, টোটাল 1000 টাকা।
রাখো, আমাকে ভালো রাখো। আর শোনো, এখন কম দিয়েছো মেনে নিয়েছি, এরপর থেকে কিন্তু আর মানবো না।
স্যার
ফাজলামি করতে এসেছেন?
স্যার ফাজলামি আমি করছি না, ফাজলামি আপনারা দুজনে মিলে করছেন।
আমরা ফাজলামি করছি?
আপনাকে সম্মান করছি, না হলে চড় দিয়ে গাল লাল করে দিতাম। আচ্ছা, আপনাকে লজ্জা করে না আইনে?
কোনো প্রমাণ আছে তোর কাছে?
হ্যাঁ স্যার, প্রমাণ আছে। আমি প্রমাণ হাতে নিয়ে এই কথা বলছি। এই দোকানে এসেই ক্যামেরাটা লাগিয়েছিলাম।
ক্যামেরা, এই ক্যামেরা দে, ক্যামেরা দে।
না স্যার, আমি আপনাকে ক্যামেরা দিব না।
আমার গায়ে হাত দিয়েছিস তুই, তোর এত বড় সাহস! কে তুই? আপনি এখানে স্যার?
হ্যাঁ, আমি একটু আগে এখান থেকে যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম এক ভিখারি।
আমাকে 2 লিটার সয়াবিন তেল দিন।
টাকা দে। এই তেল নেই, তুই এখন এখান থেকে যা।
আচ্ছা তেল নেই, তাহলে আমার টাকাটা দিন।
তুই 20 টাকা দিয়েছিস, আমি তোকে 20 টাকায় দিয়েছি, তুই 500 টাকা কখন দিলি? যা এখান থেকে।
আমার টাকাটা।
টাকা? আরে যা,
তখনই প্ল্যান করলাম, এটা দেখতে চেয়েছিলাম কার ছত্র ছায়ায় পড়ে এই মেয়েটা এরকম ব্যবসা করছে। তাই জন্য দায়িত্ব দেওয়া হয়েছে আপনাকে, দায়িত্ব দেওয়া হয়েছে জনগণের পাশে থেকে তার বিপদে সাহায্য করা। আর আপনি অসাধু পুলিশ কর্মকর্তাদের জন্য আমাদের পুলিশ ডিপার্টমেন্টের বদনাম হয়। তাই আপনার মতো অসাধু পুলিশ কর্মকর্তা, আর হ্যাঁ, যাবার সময় সাসপেন্ড লেটারটা নিয়ে যাবেন।
এক্সকিউজ মি, বাবা তোমার সাথে দেখা করার জন্য আমাকে পাঠিয়েছে?
হ্যাঁ, আমার সাথে দেখা করতে পাঠিয়েছে।
আমাকে দেখা করতে পাঠিয়েছে?
মানে ঠিক বুঝতে পারলাম না।
থাক, তোমার আর বুঝতে হবে না। তোমার সাথে হয়তো আমার প্রথম কথা হচ্ছে, কিন্তু এর আগে আমি হাজারটা স্মার্ট ছেলের সাথে কথা বলেছি। তোমার মতো গাইয়া খ্যাতের সাথে দেখা করার ইচ্ছা নেই, সো আমি গেলাম।
আচ্ছা, পরিচয় পর্বটা তো শেষ করা যায় নাকি?
কি পরিচয় দিব? আমি সীমা। আমার 50,000 টাকা। আচ্ছা ওয়েট ওয়েট, বাবা যে তোমার সাথে দেখা করতে বললো, তোমার স্যালারি কত?
50,000।
সিরিয়াসলি? আমি অবাক হয়ে যাচ্ছি যে বাবা তোমার মতো একটা ছেলের সাথে আমাকে কিভাবে দেখা করতে পাঠালো।
আচ্ছা একটা কথা বলুন, তাতে মনে হচ্ছে মানুষকে অপমান করতে আপনার অনেক ভালো লাগে।
এই মুখ সামলে কথা বলো।
মুখ আমি না, আপনি সামলে কথা বলুন।
তত বড় কথা!
ম্যাডাম অনেক বলেছেন, এবার আমাকে বলতে দিন। আমি জানতাম আপনার বাবা একজন ভালো মানুষ, আপনার সাথে এখানে আমি কখনো দেখা করতে আসতাম না। আর হ্যাঁ, কি যেন বললেন আপনি, আমি অশিক্ষিত। আর ম্যাডাম আপনি যেন একটু আগে কি বললেন, আপনি সেই ছেলেকে বিয়ে করতে চান যে কিনা প্রতি মাসে 2 লাখ টাকা প্লাস ইনকাম করে। Cause I am the owner of SS group of industries limited.
আপনি এসব কি বলছেন?
হ্যাঁ, আমি করুন, আপনার বাবা যে কোম্পানিতে জব করেন তার ওনারের নাম কি? কল দিন।
ওনারের নাম কি?
Shaikot Ahmed.
কারণ আমি ছদ্মবেশে এসে এটা জানতে চেয়েছিলাম যে আমার জীবন সঙ্গিনী হতে যাচ্ছে সে আমাকে ভালোবেসে আমাকে, আপনাকে বললাম না আমার ইনকাম 50,000। <laughs> এটা 50,000 টাকা নয়, এটা 50,000 এমপ্লয়ি। সেই সুবাদে আমার বাবা মারা যাওয়ার সময় আপনার সাথে আমার বিয়ের কথা পাকা করে গিয়েছিলেন, তাই আপনার সাথে এখানে আমি দেখা করতে এসেছি। বলতে ভুলে গেছি, আপনি খুঁজে নিন আপনার সেই লাইফ পার্টনারকে যে কিনা প্রতি মাসে 2 লাখ টাকা স্যালারিতে চাকরি করে।